ও মুসলমান, ওই হাসিনা সরকারের আমলে কিছু ভণ্ড পীরের উৎপাত হয়েছিল। ভণ্ড পীর কাকে কে কে জানেন, কাকে বলি জানেন? একটা পীর ছিল দেওয়ানবাগি, পেট মোটা, চেনেন আপনারা? দেখেছেন দেওয়ানবাগির ছবি দেখেছেন? এরকম দেখেননি দেওয়ানবাগি? মোবাইলে মেরে দেখেন, এখন এখন চ্যাট করে এখন মেরে দেখেন দেওয়ানবাগি। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ওই ভণ্ড বাবা দেওয়ানবাগি ও বলে কি জানেন, আমার স্ত্রী নবীর বেটি ফাতেমা ছিল, নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ওই দেওয়ানবাগি মাজার তুলেছিল মাজার। তবে একটা কথা বলি, আমি মাজারের বিপক্ষে, তবে কোন মাজার জানেন? যেসব ভণ্ডদের মাজার। তবে হক পীরের পক্ষে আর ভণ্ড পীরের বিপক্ষে। ওই ভণ্ড পীরের মাজার এতটাই বাড়া বেড়ে গেছে। বাংলাদেশের এখন সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব, তিনি বলে দিয়েছেন মসজিদ মাদ্রাসায় ইলেকট্রিক বিল দিতে হবে না, সরকার থেকে মকুব করে দেওয়া হয়েছে। আর কি বলেছে জানেন? কোন ভণ্ডর আস্থানা রাখা যাবে? কথা বলেন, রাখা যাবে? যাবে না। যারা হক পীর, যারা হক পীর, হক পীরের মাজার থাকবে, হক পীরের দরবার থাকবে, ভণ্ডদের কোনো দরবার থাকবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমান কলেজার টুকরা বাবাজি, এই ভণ্ড পীরের মাজারের ব্যাপারে বাংলাদেশের মানুষ উঠে পড়ে লেগেছে, এমন তাড়া দিয়েছে, এত বড় বড় মোচ, এত বড় বড় দাড়ি, চুলগুলো চট পড়ে গেছে, জট পড়ে গেছে। তারা বেরিয়ে এসে বলছে যে আমরা গাঁজা খাইনি, আমরা একটা পাতা খাই, এই পাতাটা কোরআন শরীফ এসেছে খাওয়ার কথা। এক ভণ্ড বাবা বলছে, ও মুসলমান মানে ওদের জায়গা হলো মাজারে আসর করে, গাঁজা টানে। ওই গাঁজা বাবাদের মাজারগুলো ভেঙে চূর্ণ চার করে দিলে আমি বলে যাচ্ছি, আল্লাহর পক্ষ থেকে শহীদের দরওয়াজা পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা আপনাদেরকে বলি, একবার নদিয়ায় গিয়েছি, নদিয়ায় জলসায়। কথা কি শুনছেন? কথা বলে না, কথা কি শুনছেন? নদিয়ায় গিয়েছি, নদিয়ায় এক জামাই, নতুন জামাই, নতুন জামাই এসে বলতে, ও হুজুর একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি। আমাকে বলছে, হুজুর একটা কথা জিজ্ঞাসা করব। তাই বলছি আপনার বাড়ি কোথায়? তা সে বলছে আমার বাড়ি এখান থেকে ওই পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এই কথা কি শুনছেন? কথা বলে না। বলছে এখান থেকে আমার বাড়ি পঁয়ত্রিশ কিলোমিটার দূর। তা আমি বলছি বিষয়টা তাহলে এবারে বলেন। বলতে হুজুর আমি সবে তিন দিন এই শ্বশুর বাড়ি এসেছি, তিন দিন। তো আমি ভোরবেলা আমার একটু মাইনাস করার প্রয়োজন হয়েছে, গরিব মানুষ, শ্বশুর বাথরুম করেনি, মানে পেশাবখানাটা করেনি। তো আমি মনে করছি একটু ফাঁকা জায়গায় পেশাবটা করি, যেহেতু নূতন মানুষ, কোথায় কি হয় না হয় ঠিক নাই, লাইটও নাই, একটু বাইরে ভালো জায়গায় একটু পেশাবটা করি। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখন সে আমার কাছে জানতে চাইছে। তো আমি আমার ওয়াইফ বেরিয়েছে আর আমি মাইনাস করার জন্য রেডি। আমার ওয়াইফ বলছে কই গো, ওখানে পেশাব করনি, ওখানে মাজার আছে। তা আমি বলতেছি একদম বাস্তব কথা কিন্তু, আমাকে সে বলছে, তাই বলতেছি আচ্ছা আচ্ছা ভালো কথা, তাহলে তো আমি একটু ওই দিকে যাই। সেখানে গিয়েছি, সেখানে মাইনাস করার জন্য গিয়েছি। বলছে কই কই কই, ওখানেও যেও না, ওখানে এক বাবার মাজার আছে। মানে নদিয়ার একটা তাদের চিত্র হলো, তারা মানুষ মারা গেলে পরে দরজার সামনে, ঘরের পিছনে, ঘরের পাশে মাটি দেয়, আর তারা এই অভ্যাসে অভ্যস্ত। আসলে নদিয়া জেলাটা একটু ভিন্ন মানুষ তাদের। তো সেই জামাইটা আমাকে বলছে হুজুর আচ্ছা একটু বলেন তো দেখি, সারা জায়গায় যদি মাজার থাকে তো আমি আমার মাইনাসটা কোথায় করি আর আমার পেশাবটা কোথায় ক্লিয়ার করি? না পেরে বউকে না বলে আমি সোজা চলে এসেছি। বউ ফোন করে বলতেছে কই গো তুমি কোথায় গেলে? বলতে গোটা গায়ে গোটা জায়গায় পিস শুয়ে রয়েছে, মাজার রয়েছে, তা মুতবো কোথায়, ওই জন্য বাড়ি এসে মোতা শুরু করিস আর যাচ্ছি নি। বিষয়টা হলো এইসব যা এলাকায় চলছে মাজার করার নামে ভণ্ডামি, এসব বন্ধ করতে হবে, শরীয়তের কোনো দলিল নাই। তবে একটা কথা, হক পীরের মাজার থাকবে, কারণ আমার নবীরও মাজার আছে। সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীর সবুজ গম্বুজের নিচে রাসূলুল্লাহ শায়িত আছেন, আর আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতানির জন্য দোয়ায় রত আছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি দরুদ পড়েন, সালাম পড়েন, এই দরুদ আর সালামের নজরানাগুলো ফারিস্তা মাধ্যমে মতির খাঞ্চায় নবীর দরবারে পাঠিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম পাঠিয়ে দেওয়ার পরে ফারিস্তাকে জিজ্ঞাসা করে, ও ফারিস্তা কোথা থেকে দিয়েছে? ওই সাগরবাড় এলাকা থেকে আপনার গুনাহগার উম্মত উম্মতানি আপনার নামে দরুদ পাঠিয়েছে। নবী মদিনার মাজার থেকে শুয়ে শুয়ে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলি। এজন্য হক পীরের পক্ষে থাকবেন, ভণ্ড পীরের বিপক্ষে জবান চালাতে হবে। যেখানে দেখবেন ভণ্ড পীরের মাজার উঠেছে, কুড়ুল দিয়ে ভেঙে ওই সব মাতালদেরকে মাজার থেকে বার করে দেন। এই ধরনের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। তো সুবহানাল্লাহ বলা যাবে না? বাংলাদেশের একটা ইতিহাস, হাসিনা খালা পালাইছে, পালাইছে রে পালাইছে, কোথায় পালাইছে? ভারতে পালাইছে। আপনারা জানেন না? দেখেছেন? জালেম সরকার যখন ভালো মানুষের উপর অত্যাচার করবে, তো জালেমের আল্লাহ তাআলা বলেছেন আমি যখন ধরবো কোনো বাপ বাঁচাতে পারবে না। কথা ঠিক কি ঠিক না? এই জন্য গ্রামের কিছু নেতারা আছে গরিবের প্রতি জুলুম করে, করে কি করে না? আপনাদের এলাকার নেতাদের কথা বলছি না, সব আমাদের এলাকার নেতাদের কথা বলছি। এখানকার নেতারা সব আল্লাহর ওলি, সব ফেরেশতা, এরা অত্যাচার টত্যাচার করে না। যত সব বলতেছে আমাদের এলাকার কথা। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ও কলিজার টুকরা বন্ধুরে, এই অত্যাচার শাসিত প্রধানমন্ত্রী আল্লাহ পাকের পক্ষ থেকে এমন গজব এলো, এমন করে মুসলমান কথাটা কেন তুললাম জানেন? একটা উদ্দেশ্য আছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ বড় মুফাসসির ছিলেন, ছিলেন না ছিলেন না? মক্কার ইমাম তানার জন্য দোয়া করেছিলেন। মক্কার ইমাম, মদিনার ইমাম, গোটা পৃথিবীর মানুষেরা তানার কথা শুনলে পরে দিলে আসর হতো, ও মুসলমান ইমানের জাজবা বেড়ে যেত। আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহ হুজুরকে বারো বছর জেলে আটকে রেখে অবশেষে ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে শহীদ করিয়ে দেওয়া হলো। আর একজন আল্লামা মামুনুল হক বড় শাইখুল হাদিস, তানাকে তিন বছর জেল খাটালো। আরো একজন বড় আলিম আমির হামজা, আরো একজন বড় আলিম মুফতি রফিকুল ইসলাম মাদানী ভাইকেও জেল খাটালো। আমার উদ্দেশ্য হলো বলার, কলিজার টুকরা বাবাজি, আল্লাহ পাক বলতে থাকেন, বান্দা তোর দড়িটা ছেড়ে দিলাম, দেখি তুই কত বাড়তে পারিস, কত দূর উঠতে পারিস, আমি আল্লাহ দেখতে চাই। যখন সীমা লঙ্ঘন হয়ে যাবে এমন জুতোর বাড়ি দেব কোনো বাপ বাঁচাতে পারবে না। মুসলমান নির্লজ্জ প্রধানমন্ত্রী আমার আল্লাহ জুতোর বাড়ি এমন দিল, দুপুরের খাওয়াটাও জুটলো না। এটা আল্লাহর ফয়সালা। ও মুসলমান কলেজার টুকরা বাবাজি, কারণ বড় বড় আলেমদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, এত কষ্ট দিয়েছে। এজন্য যারা জালেম জুলুম করেন গরিবের উপরে, বড় লোকেরা গরিবের উপরে জুলুম করে, গ্রামের প্রধান এমএলএরা গরিব মানুষকে দেখে সম্মান দেয় না। কারণ কি জানেন? তারা চেয়ার পেয়ে গেছে আর কথা বলে না। কথা ঠিক কি ঠিক না ভাই? কথা বলে না, কথা ঠিক। যেই প্রধান হয়ে গেছে তখন আর পাশ দিয়ে যাওয়া যায় না। তোর গা গন্ধ, জামা ভালো না, দামি জামা পরে আছি ময়লা লাগবে। কিন্তু যখন প্রধান হয়নি তখন চাচার গায়ে হাত বুলোচ্ছিল, ও চাচা ভোটটা দিস, ও চাস্তো ভাই ভোটটা দি, তুই যদি না this MLA হতে পারবো না, তুই যদি না দিস আমি জায়গায় যেতে পারবো না। ভোটটা মাথায় হাত বুলিয়ে আদায় করে নিয়েছে। মুসলমান যারা গরিবের প্রতি অত্যাচার করেন, যারা জুলুম করেন, শুনে নেন, বেশি দিন আপনার জুলুমবাজি থাকবে না। এটা আল্লাহর ওয়াদা, কারণ আল্লাহ জুলুমটাকে পছন্দ করে না। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, কেন কথাটা বললাম? বাংলাদেশের সরকার নির্লজ্জ হাসিনা সরকার আল্লাহর পক্ষ থেকে এমন তাড়া খেলো, দুপুরের খাবারটাও খাওয়া হলো না। খাবারটা জনগণ খেলো, নিজে পালাতে ভ্রমর পায় নাই। ও মুসলমান, বলার উদ্দেশ্য হলো এজন্য তাকে দিয়া শিক্ষা আপনাদেরকে দিতেছি, বড় যারা ছোটদের প্রতি জুলুম করবেন না, স্বামী বলে স্ত্রীর প্রতি জুলুম করবেন না, বাবা বলে ছেলের প্রতি জুলুম করবেন না। বাবা অসুস্থ, বাবা এখন কথা বলতে পারে না, তুমি টকবগে যুবক, তাই বলে তোমার বাবার প্রতি অত্যাচার করা যাবে না। কথা ঠিক কি ঠিক না? কথা বলেন ভাই। গরম মেরে কথা বলা যাবে? কথা বলে না, গরম মেরে কথা বলা যাবে? স্বামীটা কি হয়েছে? তোমার বিবির প্রতি গরম দেবা আল্লাহ সহ্য করবে না। এজন্য পায়ে ধরে বলি রে ভাই, গরম দিও না। গরম যে দিয়েছে জুতোর বাড়ি সে খেয়েছে। কথা ঠিক কি ঠিক না?
এদের দেখে শিক্ষা নাও, দেখে শেখা, পড়ে শেখা, শুনে শেখা। কথা বুঝে আসলো আমার মুসলমান বাবাজি? কথাটা তুলেছি, এবারে বলি আপনাদের। ওই হাসিনা সরকারের কিছু চেলা চামটারা আছে। আমি বাংলাদেশে যাই, এই তো নভেম্বর ডিসেম্বরে যাব। ওই চেলা চামটারা কি বলে জানেন? আমাদের হাসিনা সরকার আগে ঘুম থেকে উঠে নামাজের পার্টি খোঁজে, অথচ মিথ্যাবাদী, মৃত্যু ধোকাবাজ। ও মুসলমান, ওই হাসিনা সরকারের থাকা কিছু চেলা চামচারা কি বলে জানেন? হাসিনা নাকি কোরআন শরীফ পড়ে, যদি কোরআন শরীফ পড়বে তো আল্লামা সাইদির মতো ব্যক্তিকে জেল খাটাবে, এটা কি মানা যায়? কথা বলে না, মানা যায়? বিয়ে বাড়িতে এখন আমাদের সময় বিভিন্ন ধরনের কালচার চলছে, বিয়ের নামে ভণ্ডামি। বিয়ে বাড়িতে কি হচ্ছে জানেন? আচ্ছা আপনাদেরকে এটা বলে রাখি, যেহেতু সময় আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হতে গেলে তিরিশটা কোয়ালিটি লাগবে। কয়টা? তাড়াতাড়ি বলেন। তিরিশটা। কোরআন শরীফের আয়াত সূরা তাওবায় দশটা, সূরা মুমিনুনে দশটা, সূরা আহজাবে দশটা। এই তিরিশটা শর্ত যে মেনে নেবে সে কমপ্লিট একজন মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, তার ভিতরে আর কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলি। তিরিশটা শর্ত যদি সময় পাই বলবো, নইলে আল্লাহ যদি আবার বলার সুযোগ দেয় বলবো ইনশাআল্লাহ। তো বিষয়টা একটা বলি, আমাদের সমাজে একটা খুব বাজে কাজ চলছে এখন এই মুহূর্তে দেখছি, বিয়ে বাড়িতে গান বাজনা, ঢোল, তবলা, বিভিন্ন ধরনের কালচার আমাদের সমাজে চলছে। তবে আপনাদের এলাকায় না চললে না চলতে পারে, এইগুলো কলকাতার দিকে বেশি হচ্ছে। আমার মুসলমান বাবাজি, গায়ে হলুদ সম্পূর্ণ এটা নিষিদ্ধ, শরীয়তে অবৈধ। এই গায়ে হলুদ যারা দেয়, গায়ে হলুদের নামে বিয়ের পরে জামাই, নূতন জামাই আসলে ওই যে শালিরা কাদামাটি করে, এলাকায় আছে চলে, বোনাইকে নিয়ে লাপটা লাপটি করে না শালিরা? আঠারো বছর বাইশ বছরের খোদার খাসি নাপটা নাপটি করার ভিতরে একটু মজা লায়, নতুন দুলাভাই নতুন বোনাই, এটা অবৈধ, শরীয়তে হারাম, কোনো মতে করা যাবে না। এজন্য গায়ে হলুদের নামে ওই যুবক ছেলেটার গায়ে তার ভাবি তার এমন করে অন্যজনার স্ত্রী গায়ে হাত দিতে পারে না, পারে না, পারে না। এজন্য যারা এই গায়ে হলুদের নামে এই ধরনের কাজ করেন তারা শরীয়তের অবৈধ কাজ করেন। আমার প্রিয় মুসলমান বাবাজি, এই যে গায়ে হলুদ, এই যে ডিজে বাজানোর নামে বিয়ে বাড়িতে আসর বসানো, এটা শরীয়তে অবৈধ হারাম। নবীজির জমানায় সাহাবীদের বিয়ে হতো মসজিদে, সাহাবীদের বিয়ে হতো এমন একটা সাদা মাটা মজলিসে কোন ধরনের রং চং ওখানে হতো না, সেগুলো আমাদের সমাজে তুলে দিয়েছে। ইমামদের কেউ পাত্তা দেয় না, বলছে গান হবে না বিয়ে হবে, এটা কোনোদিন সম্ভব? বলছে কাদামাটি মাখা যাবে না, বিয়ে হবে, আনন্দ করবে না। বুড়ো ধাঙড় দাড়িওয়ালা দাড়ি পেকে গে চাষা বলতেছে একটু নাতনি নাতনিরা আছে, মেয়ের মেয়েরা এসেছে, তাদের বা একটু ওই শালি শালি টালিগুলো আছে, একটু নূতন জামার সাথে একটু আনন্দ ফুর্তি করতেছে, তা কি হয়েছে? বাদ দাও দিন ওসব কথা বলো না, একটু করে লেখ। বুড়ো বলতেছে, বুড়িও তিন ঠ্যাং নেসকে বলতেছে ঠিক আছে, তোর দাদার কাছে অনুমতি লিছি, তোরা যা খুশি কর। আমার প্রিয় মুসলমান বাবাজি, বিয়ের নামে এই ধরনের নোংরা কাজ শরীয়তে অবৈধ, হারাম। কেউ যদি হারামটাকে হালাল বলে মানে মুসলমান থাকবে না। কেউ যদি হারামটাকে আল্লাহর বিধান বলে মানে সে মুসলমানই না। হারামটাকে হারাম জানা, হালালটা হালাল জানা, এটা ইমানদারের কোয়ালিটি। সুবহানাল্লাহ বলে। কোয়ালিটি ইমানদারের কোয়ালিটি। হারামটাকে হারাম চেনা, হালালটাকে হালাল চিনে মেনে নেওয়া, হারামটা বর্জন করা, এটা ইমানদারের কোয়ালিটি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু। ও নবী আপনি জানায়া দেন, আমার বান্দাদেরকে শোনায়া দেন, আমার বান্দারা যেন আপনার আদেশগুলো মেনে নেয়, আপনার কথাগুলো মেনে নেয়, আপনার কথাগুলো গ্রহণ করে নেয়। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ও নবী, যারা সঠিক বান্দা হবে, সঠিক তোমার উম্মত উম্মাতানি হবে, তারা তোমার আদেশটাকে মেনে নিষেধটাকে যেন বর্জন করে দেয়, নিষেধটাকে ছেড়ে দেয়। যদি ছেড়ে দেয় তাহলে উম্মতে মুহাম্মাদি দাবিদার হবে, নইলে উম্মতে মুহাম্মাদের দাবিদার হবে না। খালি চায়ের দোকানে বসে বিড়ি ফুঁকতেছে, উম্মতে মুহাম্মাদি এরা মাল আছে না নাই? কথা বলেন না ভাই। ঠোঁট কালো হয়ে গেছে, কালো হরিণের শরীরের পোয়ার মতো হয়ে গেছে, অথচ নামাজ নাই, কালাম নাই, কুল নাই, কিছু নাই। এই ধরনের কুলাঙ্গার আছে, বছরে বছরে বউ নিয়ে আজমিরে যাচ্ছে, অথচ শরীয়তের জ্ঞান ডাকে না। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, নবী বললেন আমার উম্মতের ভিতরে পড়ে না।
শরীয়তটা হলো কারোর বাবা তৈরি করা না, শরীয়তের আইন আল্লাহ বেঁধে দিয়েছেন, আর এটাকে সিলেক্ট করেছেন আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন শিখিয়েছেন। এর বাইরে যারা করবে বেদাত করবে, হারাম করবে, এর বাইরে যারা করবে তারা শয়তানের খালাতো ভাই, শুকনো মুনাফিক, তারা মুসলমান হতে পারে না। কথা কি বুঝে এসেছে ভাই? বুঝে আসলো? আল্লাহর বিধান নবীর ক্যাটাগরিতে শিখিয়েছেন, কোরআন আর হাদিস সামনে রেখে। এর বাইরে কেউ যদি নূতন কিছু আমল করে এটা বিদআত, এটা করা যাবে না। এটা করলে উম্মতের ভিতরে থাকবে না, উম্মতের বাইরে থাকবে। আবু বকরের দলে যদি থাকতে চান নবীর কথা মেনে নেন, আবু বকরের আদর্শটা মেনে নেন, পাঁচ ওয়াক্ত বা জামাতের সঙ্গে নামাজটা পড়ে নেন, আল্লাহর বিধানটা ধরে নেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আপনি কি জানেন আপনার বাথরুমে যাওয়াটাও সওয়াবের অধিকারী হবে? এই যে আপনি এখান থেকে জলসা শুনে বাড়ি যাবেন, ঘুমাবেন, ঘুমটাও ইবাদতের ভিতরে পড়বে। তবে তরিকাটা নবীন নিতে হবে। কার তরিকা নিতে হবে ভাই? কথা বলে না, কার তরিকা ছাড়া অন্য কোন তরিকা চলবে? কথা বলেন, চলবে? চলবে না। যারা হক পীর তারা নবীর তরিকা শেখায়, অন্য কিছু শেখায় না। একবার সুবহানাল্লাহ বলা যাবে। ও মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, ও আমার বাবাজিরা ভাইয়েরা, তাহলে যে কথাটা বলছিলাম, বিয়ে বাড়িতে এই ধরনের কালচার রাখা যাবে? কথা বলে না, রাখা যাবে না। ওই বিয়েতে যদি কোনো মলি সাহেব এসে খায়, ওই খাওয়াটা ওই খাওয়াটা হারাম খাবে, হালাল খাবে না। পণের টাকা নেওয়ার পরে বিসমিল্লাহ বলে খেলে খানাটা হারাম হবে, হারামের জায়গায় বিসমিল্লাহ চলে। আপনাদেরকে একটা কথা বলি, কালো হরিণ কোরআন শরীফে আল্লাহ তাআলা ওই যে যে কথাটা কালো হরিণের বাংলা বললে খারাপটা বলবেন, খারাপটা ভাববেন, কিন্তু না বলতে হয়। কেউ যদি শোরের গোশত খাওয়ার সময় বিসমিল্লাহ বলে কি হবে?
সে মুসলমান থাকবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মুসলমান থাকবে না, এটা জেনে নেবেন। যদি মুফতি থাকে, চ্যালেঞ্জ আপনাদের কাছে করে গেলাম, শোরের গোস্ত খাবে বিসমিল্লাহ বলে, মালটা আসলেই তো শোর, কারণ ও তো নবীকে জানে না, নবীকে চেনে না, কোথায় বিসমিল্লাহ দিতে হবে তাও মালের জ্ঞান নাই, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে মালের হুঁশ নাই। এই ধরনের মালের কম্পিটিশন চলছে, ওদের সঙ্গে আমাদের কোনো মতের এক নাই। কথা ঠিক কি ঠিক না ভাই? ওরা আলাদা, ওরা মুসলমানই না, ওরা মুসলমান সাজ নিয়েছে, লেবাস নিয়েছে, কিন্তু মুসলমান হতে পারে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান তো তারা যারা আমার ভয় রেখে চলে, যারা মুসলমান তো তারা। মসজিদে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালার ডাক দেয়, আর হাইয়া আলাস সালার ডাকের আওয়াজ শুনে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়তে পড়তে মসজিদে ঢুকে যায় যারা, মুসলমান তো তারা। সামনে হারাম আসবে, হারামটা বাঁ হাত ধরে ফেলে দেবে যারা, তারা তো মুসলমান। মুসলমান তো তারা। এমন করে মৃত্যুর সামনে হাজির হয়ে যাবার পরে এখানে মিথ্যা কথা বললে গলায় সরে আসবে, তারপরেও মৃত্যুর ভয় পাবে না যারা, মুসলমান তো তারা। পর্দা নিয়ে চলবে যারা, নারী জাতি যারা, মুসলমান তো তারা। বাবা মাকে খেদমত করবে যারা, মুসলমান তো তারা। আল্লাহর হুকুমের বাইরে, নবীর সুন্নাতের বাইরে চলবে না যারা, এরাই মুসলমান। আল্লাহ বলেছেন শুনেলেন ও কলিজার টুকরা বাবাজি, তোরা ভয় করবি আমি আল্লাহ আমার হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করবি, ওয়ালা তামুতুন্না, মরার আশা করবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার আমার কাছে আসবি না যতক্ষণ না মুসলমান না হতে পারবি, কি না হতে পারবি। আমি আল্লাহ পাঠিয়েছি বেগুনা করে, আমি আল্লাহ পাঠিয়েছি উলঙ্গ করে, আমি আল্লাহ পাঠিয়েছি বেগুনা মাসুম করে। সব বাচ্চারা যখন জন্মায় বেগুনা হয়ে মুসলমান হয়ে আসে, আসুক না হিন্দুর ঘরে, আসুক না খ্রিস্টানের ঘরে, আসুক না জৈনর ঘরে, আসুক না মুসলমানের ঘরে, সব বাচ্চারা মুসলমান হালতে আসে। কি হালতে আসে?
শুনছেন আপনারা? মুসলমান হালতে আছে, শিশু বাচ্চার জীবনে কোনো গুনাহ থাকে কিনা? থাকে? গুনাহ থাকে না। ওই শিশু বাচ্চা যদি মারা যায়, ও বাবারা শুনে লাও রে মা, কারোর যদি শিশু বাচ্চা মারা যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, ও আমার বান্দি বান্দা শুনে নাও, তোমার বয়স ছিল তিন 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 দিন চার দিন চার মাস এক বছর, তোমার লিপিবদ্ধ কোনো গোনায় গোনা নাই, তুমি বেগুনাহ মাসুম। আজ আমি আল্লাহ তোমার এত পাওয়ার দিতেছি, তোমার যে বাপ মা তোমার জন্য কান্না করেছিল, সেই বাপ মাকে খুঁজে খুঁজে জান্নাতে নিয়ে যাও, আমি আল্লাহ পারমিশন দিলাম। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ওই ছোট ছোট মাসুমগুলো ফুলের মতো গোলাপের মতো ছুটতে থাকবে, তাদের বাপ মায়ের খুঁজতে থাকবে, তার বাপকে যখন পেয়ে যাবে, ও আমার প্রিয় বাবা, আমি তো তোমার সেই বাচ্চা চার দিন পরে মারা গিয়েছিলাম, আমি দুনিয়া থেকে চলে এসেছিলাম, আল্লাহ আমাকে এত পাওয়ার দিয়েছে, আমাকে জান্নাতে যেতে বলেছে, আর আমার বাবাকেও জান্নাতে যাওয়ার পারমিশন আমার আল্লাহ থেকে নিয়ে নেব, পারমিশন দিয়েছে। চলেন না বাবা আমার সঙ্গে জান্নাতে যাবেন। এমত অবস্থায় বাবাকে যখন বলবে, বাবা বলবে, ওরে আমার সোনার মানিক রে, তুই আমাকে খুঁজতে এসেছিস, আমি তোর সঙ্গে যাব, কিন্তু তোর যে গর্ভে ধরেছিল জনম দুঃখিনী মাকে সঙ্গে করে নে, আমি একা তোর বাবা যাব না। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ওই বেগনা মাসুম বাচ্চাটা তার মাকে খুঁজে খুঁজে বার করবে, মায়ের চিনে বলবে, ও জননী মা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি, তবে আপনি আমার মা, আপনার পেটে ছিলাম, আপনার পেটে দশ মাস দশ দিন আমাকে বয়ে বেরিয়েছিলেন, আল্লাহ আমার পারমিশন দিয়েছে, পাওয়ার দিয়েছে, আমার বাপ মাকে ক্ষমা করিয়ে জান্নাতে নিয়ে যাবার। চলেন না আপনি আমার সঙ্গে চলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। ও মা বোনেরা শুনে রাখুন বাবা, ও সোনার যুবকেরা, ওই বাপ মা কি বলবে জানেন? ও আমার সোনার মানিক গোলাপ শুনে রেখে দাও, যে ছেলেটাকে মানুষ করেছিলাম বুড়ো বয়সে আমাকে দেখে নাই, কষ্ট দিয়েছিল, যার জন্য নিজের মাথার ঘামটা পায়ে ফেলে ইনকাম করে বড় করেছিলাম, সে আজকে কোথায় আমাদের খবর নেয় নাই, আর তোমাদের জন্য তোমাদের ভালো করে খাওয়াতে পারিনি, বড় করতে পারিনি, আল্লাহর ডাকে চলে এসেছিলে, তবে আজকে এসেছি এসেছিলে বলে আজ তোমার থেকে উপকৃত হচ্ছি। এজন্য ওই মায়েরা ভাগ্যশীল যাদের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, ওই বাপেরা ভাগ্যশীল যাদের বাচ্চা ছ মাস, এক মাস, দু মাস, দশ দিন পরে মারা যায়, আল্লাহ পারমিশন দেবে ওই বাচ্চাদের বাপ মাদের ওই বাচ্চা ক্ষমা চাইয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজিরা, তাহলে আমাদের উদ্দেশ্য হলো জান্নাতে যাব, জাহান্নাম থেকে বাঁচবো, সম্মানের সঙ্গে থাকবো, এটাই তো উদ্দেশ্য মানুষের। কথা ঠিক কি ঠিক না? সম্মানের সঙ্গে বাঁচবো, হালাল মাল খাবো, আর আমরা আল্লাহ জাহান্নাম থেকে বেঁচে কবরে যাওয়ার সাথে সাথে জান্নাত থেকে সুড়ঙ্গ যেন রাস্তা হয়ে যায়। যদি এই চিন্তা আপনার থাকে, তাহলে টুপি আজকে মাথায় দিয়েছেন, এই টুপি আর খোলা যাবে না। মুখে দাড়িটা যা গজিয়েছে এই দাড়িটা চাচা যাবে না। মুখে জবানে যা মিথ্যা বলেছি আজ এই পর্যন্তের পর থেকে মিথ্যা বলা যাবে না। হারাম যা খেয়ে ফেলেছি আর হারাম খাওয়া যাবে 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 না। বৌমাটা মহিলা সমিতি, L I C, Bandhan group loan, life L I C, বিভিন্ন ধরনের কারবার যা ফেঁদে রেখেছেন।